আপনারা যখন এখানে এসেছেন, এটাতেই আমি বিশ্বাস করি যে বারো তারিখে আপনারা আমাকে ধানের শীষে ভোট দিবেন। সংগ্রামী ভাই ও বোনেরা, এইবারের নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ। কি কারণে গুরুত্বপূর্ণ? বিগত সতেরো বৎসর বাংলাদেশে আপনাদের আমাদের কারো ভোটের অধিকার ছিল না। শেখ হাসিনার কারো ভোটের দরকার হতো না, সে নিজে নিজে ভোট করে নিজে নিজে প্রধানমন্ত্রী হয়েছে। আপনারা কেউ কি ভোট দিতে পেরেছেন? দিতে পারেন না। এইবার পারবেন ইনশাল্লাহ। এত মানুষের রক্তের বিনিময়ে পাওয়া এই ভোটের অধিকার, এটা অত্যন্ত মূল্যবান আপনার গণতান্ত্রিক মৌলিক অধিকার। এই ভোট দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন না। আপনারা কেন ধানের শীষে ভোট দিবেন, বিএনপিকে ভোট দিবেন, আমাকে ভোট দিবেন? এই কারণেই দিবেন। তারেক রহমান বলেছে, আমরা বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, এই দেশটাকে একটা উন্নত কল্যাণ রাষ্ট্র বানানোর জন্য আমরা উন্নয়নমূলক কিছু কাজ করব। কি কাজ? এই যে আমাদের মা বোনেরা আছে, তাদের জন্য ফ্যামিলি কার্ড দিবে। এটার প্রধান থাকবে কে? কার্ডটা পাবে কে? ফ্যামিলিতে মহিলারাই পাবে, আমার মা বোনরা পাবে, বাবা পাবে না, পুরুষ লোক পাবে না। কেন পাবে না? মা বোনরাই হলো পরিবারের প্রধান।